আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা ডিফারেন্ট একটা শাড়ি নিয়ে আসছি। আপনার ডাবল শেডের উপর হচ্ছে আপনার একটা বিয়ের শাড়ি। অনেকেই কিন্তু হচ্ছে একটু ইউনিক শাড়ি দেখতে চেয়েছেন। এটা কিন্তু হচ্ছে আপনার পার্পল আর অফ হোয়াইট হচ্ছে কম্বিনেশনে হচ্ছে আপনার সেট করা। আঁচলের অংশটা হচ্ছে আপনার পার্পল ডিজাইনের মধ্যে একটু হোয়াইটে একটু হচ্ছে মাল্টি ছোঁয়া আছে, আর হচ্ছে এগুলো রিয়েল স্টোন আর রিয়েল zardozi দিয়ে করা। প্রাইসও কিন্তু খুবই হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। বডিটার ডিজাইনটা দেখেন, বডিটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে বডিটা হচ্ছে ডিজাইনটা করা। যাদের হচ্ছে এই টাইপের শাড়ি হচ্ছে চান যে একটু হচ্ছে ইউনিক কিছু পরবেন, অবশ্যই হচ্ছে আপনি হানিফ শাড়িতে চলে আসবেন। হানিফ শাড়িতে কিন্তু আপনার অনেক অনেক সুন্দর সুন্দর এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, কষ্ট করে একটু চেক করবেন এসে। আর যারা হচ্ছে অনলাইন থেকে আপনারা দেখে নিতে চান, অবশ্যই হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনি নক করতে পারেন। এই শাড়িটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর, খুবই নাইস একটা হচ্ছে শাড়ি, আর কোয়ালিটি হচ্ছে খুবই প্রিমিয়াম। যারা হচ্ছে একটু ইউনিক পছন্দ করেন, যে ইউনিক কিছু পরবেন, এই শাড়িটার ব্লাউজটাও কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে। ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। আমি ব্লাউজটাও আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। এটার সাথে কিন্তু আপনার একটা ফলস অ্যাড করা আছে, আপনি এক্সট্রা কোনো ফলস করতে হবে না। যদি হচ্ছে এই টাইপের শাড়ি আপনার হচ্ছে আপনার নিতে হয়, অবশ্যই হচ্ছে হানিফ শাড়িতে চলে আসবেন। এটা ব্লাউজ পিসটাও কিন্তু খুবই গর্জিয়াস। ব্লাউজটাও আমি আপনাদেরকে দেখাই, একটু ব্লাউজটা একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে ব্লাউজটা দেখেন, ব্লাউজটাও কিন্তু খুব, এটা হচ্ছে ব্লাউজের হাতার পোর্শনটা, এটা হাতার পোর্শন, এটা হচ্ছে বডি সাইডটা। বডি সাইডটাও কিন্তু খুবই সুন্দর, আপনার খুবই গর্জিয়াস একটা শাড়ি। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। খুবই ডিফারেন্ট একটা হচ্ছে শাড়ি আজকে আমি আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অর্ডার করতে পারেন।